শুভ দুপুর বন্ধুরা। কালকে ঠিক যেখানে ব্লগটা শেষ করেছিলাম আজকে ঠিক সেখান থেকেই শুরু করলাম। ওই যে বললাম গিয়েছিলাম দেশের বাড়িতে পূজার জন্য, তো সেখানে যে পরেরটুকু আমি কাটিয়েছি সেটাই তোমাদের সঙ্গে এবার শেয়ার করব আমার সেকেন্ড ব্লগে। তো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
সঙ্গে তোকে 21 টাকা দিয়ে দেবে কিনে। যা, তুমি ছেড়ে, তুমি ছেড়ে মারবে। দাদুর সঙ্গে চলো, দাদুর সঙ্গে চলো, চলো। দাদুর সঙ্গে চলো। হ্যাঁ? দাদুর সঙ্গে চলো, দাদুর সঙ্গে চলো, হারিয়ে যাবে।
এবারে যে আসল পুজোটা হবে, ওই যে পাঠা নিয়ে গিয়ে পাঠা বলি দেওয়া হবে, তো সেখানটায় যাব। ওইখানটার দিকেই বেরিয়েছি। এই দেখো রাস্তার মধ্যে থেকে ছাড়িয়ে এবার মাঠের মধ্যে দিয়ে ওই যে ওদিকে গাছ আছে ওখানটায় পুজো হবে। আর দুদিকে দেখো কি সুন্দর মানে মাঠ একদম। এদিকে মনে হয় আলু টালু কিছু চাষ করেছিল, সেগুলো তুলে নিয়েছে। এদিকটায় এখনও মানে কিছুই করেনি। তো এই আলপথে যাচ্ছি, আর আলপথে যেতে গিয়ে একটু ক্যামেরাটা নড়ে যাচ্ছে, অভ্যাস তো নেই। আর এদিকটা দেখো মামা এই ছাগলটাকে নিয়ে সারাক্ষণটা ব্যস্ত হয়ে পড়েছে।
পালিয়ে যাবে বাবা, পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
ছাগলের মালিক তো এটা।
ওই দেখো।
এই মারে না, মারে না, মারতে নেই, মারতে নেই, মারতে নেই।
আমরা তিনজনে মিলে ওপরের দিকে গেলাম, গিয়ে যেখানে পুজো হচ্ছে সেখানটায় প্রণাম করে এলাম। আর এদিকে দেখো মামা বাড়িতে যেরকম সেই এটার জন্য সেই বাঁধাকপিগুলো কুচি কুচি করে খাওয়াচ্ছিল, এখানে দেখো শুকনো পাতাগুলো পেয়েছে, তো সেটা খাওয়াতে ব্যস্ত। ও সারাক্ষণটা এই ছাগলটাকে পেলে মনে হয় ও আর কিছুই চায় না, মানে অনেক দিন পরে দেখছে, তো ও সেই ছাগলের পিছনেই পড়েছে। পূজার ওখান থেকে সবাই বাড়ি ফিরে এলাম। আর ওইটা তো পাঠা বলি দিতে অনেকটা টাইম লাগবে, তো অতক্ষণ দাঁড়ানো সম্ভব নয় ছোটো বাচ্চা নিয়ে। তো সবাই আমরা বাড়ি ফিরে এসেছি। আর এদিকে ছোটো ছোটো যারা আছে তাদের সবাইকে খেতে দিয়েছে, আমার মামাটা ওদের মাঝখানে বসেছে, তো সেই জন্য সেই ক্যাপচার করলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরাও বসবো। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটুখানি বিশ্রাম না নিলে হয় না। তো বাড়িতে যেরকম এখানে সেরকম। মামা তো বিশ্রাম তো বলে কিছু নেই, সারা ঘর বারান্দা এদিক ওদিক, মানে এদিকে দরজা ওদিকে দরজা দিয়ে মানে ঘোরাঘুরি করতে ব্যস্ত। হ্যাঁ, লাফালাফি সেই দাদাদের সঙ্গে পড়েছে, তো আমাকে তো ভুলেই গেছে, মানে ভুলেই গেছে মা আছে। আর এদিকটা দেখো ঘরটা কি সুন্দর করে ওরা লেপেছে। এই মাটির ঘর হলে কি হবে, বেশ ঠান্ডা, আমার তো বেশ ভালো লাগে। আর আসলে আমি এই ঘরেই বসি।
বাবুরা যখন ছোটোবেলায় আসতো তখন নাকি এই ঘরেই থাকতো, তো সেই কারণে আমিও এসে এখানটায় বসি, বেশ ভালো লাগে। বছরে এই একবারই আসা হয়, সকালে আসা হয়, আবার সন্ধ্যার মুখে ফিরে যাই। আমি এদিকে একা একা বসে এই যে চুলগুলো একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। গাড়িতে এসেছিলাম, চুলগুলো একদম জট পাকিয়ে গেছিলো, তো সুন্দর করে আমি সেটাকে আঁচড়ে গুছিয়ে নিচ্ছি। আর বাইরে যাচ্ছি না, আর এই ভেতরের মধ্যে একাই বসে আছি, কারণ কি বাইরে ওই না পাঠেরা নিয়ে এসেছে, ওটাকে কাটছে, আর আমি না ওগুলো একদম দেখতে পারি না, আমার যেন কেমন হয়। আর শুধু সেই যখন জীবন্ত ছিল তখনটার কথা মনে পড়ে, তো সেই কারণে আমি আর ওই ধারে পারে যাইনি, আমি এই ঘরের মধ্যেই বসে আছি। বাবুরা ওরা বাইরে বসে বসে ওগুলোই দেখছে। এরপরে তো আবার তাড়াহুড়ো করে বেরোতে হবে, এতটা রাস্তা যদি বাসে করে যায় তো একটু অন্যরকম হয়, আর এইভাবে যাব তো সেই কারণে একটু তাড়াতাড়ি বেরোনোই ভালো। এই যাওয়ার আগে একটু চায়ের হচ্ছে, আমি তো খাই না, তো ওরাই খাচ্ছে। তো চলো বেরিয়েও পড়েছি, সন্ধ্যাটা প্রায় হবো হবো মতন, আর এদিকে সূর্যি মামা অস্ত চলেছে। আবার সেই মাঠের মাঝখান থেকেই চলেছি আঁকা বাঁকা পথে। আর রাস্তাটা এতটাই এবড়ো খেবড়ো, পিচের রাস্তা হোক তো কিন্তু তবুও একটু এবড়ো খেবড়ো রয়েছে। আর ক্যামেরাটা আমার এত নড়ছে যে কেমন একটা মানে দেখতে লাগছে। যাই হোক, তবুও একটু ক্যাপচার করলাম, বেশ ভালো লাগছিল আজ। বাড়ি ফিরতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো এসে আগে সন্ধ্যা দেওয়ার কাজ তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিয়েছি। মামা তো চেঞ্জ করেনি, সোজা আবার দাদুর সঙ্গে চলে গেছে গাড়ি করে পুতুল কিনবে বলে। ওর এই পুতুলের নেশা কবে যে যাবে কি জানি। এই আমার মতো, আমিও যখন ছুটেছিলাম ক্লাস 8 পর্যন্ত, তখনও আমার পুতুল কেনার শখ ছিল। আমিও আমার বাবাকে সঙ্গে করে নিয়ে পুতুল কিনতে যেতাম, আর ও ওই নেশাই পেয়েছে। যাই হোক, মায়ের মতো হয়েছে। সন্ধ্যা দিচ্ছি, সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
এবারে ওপরের দিকে একটু সন্ধেটা দেখিয়ে নিই, তারপরে রান্না বান্না তো রয়েছে। আগের দিনে আমি ফ্রিজের মধ্যে সমস্ত কিছু কেটে কুটে একদম রেডি করে রেখেছি। শুধু আলুটা কাটিনি, কারণ আলুটা কেমন কালো হয়ে যাবে আর বেশি শক্ত হয়ে যাবে, সেই কারণে। সন্ধ্যাটা দিয়ে এবারে যাব নিচের দিকে রান্নায়।
তো এসেই মাত্র সন্ধ্যাটা দিয়ে নিলাম। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এবার রান্নার বান্নার দিকে যেতে হবে। এসেই আর ধোয়া জামা কাপড়টা পরে নিয়েই একদম সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। নিয়ে এবার রান্না দিতে হবে। তার আগে মামাকে খাওয়াতে হবে। মামা এসেই মাত্র আবার পুতুল কিনতে গেছে। মানে এই মেয়ের পুতুল পুতুল করে মাথা খারাপ করে দিচ্ছে। ওকে খাওয়াবো, তারপরে রান্নার দিকে যেতে পারবো। তো চলো দেখি কি করা যায়।
প্রায় 7:45 বাজে। তো এসেই আগে আলুটা কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো আমি আগের দিনই কেটে ফ্রিজে ভরে রেখেছিলাম, এই জন্য বেশ সুবিধা হয়েছে। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, বড় হাঁড়ি বসিয়েছি, কিছুজন খাবে সেই জন্য, খুব বেশি নয়, অল্প কিছুজন। তো এদিকে আলুটাও ভাজা শুরু করে দিয়েছি, আর আলুটা একটু লাল লাল করেই ভাজবো, আর একটু বেশি ভাজলে ভালো। আর প্রেশার কুকার ইউজ করবো না, একেবারেই তো হবে তাই। আর এদিকটায় বসিয়ে দিয়েছি বড় কড়াই। বড় কড়াইয়ের মধ্যে রান্না করতে বেশ ভালো। এই কড়াইটা আমি আগেও রান্না করেছি, সেই ফ্রায়েড রাইস রান্নার সময় বেশিরভাগ রবিবার দিনে আমরা এই কড়াইটা ব্যবহার করি। সারাদিনের পরে রাতের খাওয়া তো, সেই জন্য শুধু এক তরকারি মানে এই মাংস দিয়ে বা মানে ভাতটা খাওয়া হবে, তো সেই কারণেই শুধু মাংস রান্নাই করা হলো। দেখো মোটামুটি কষানো কমপ্লিট, এবারে মানে ফুটে গেলেই হবে। তো আমি ব্লগটা আজকে এখানেই শেষ করে দেবো, বেশিক্ষণ রাখবো না, কারণ আবার মামাকে খাওয়াতে হবে। আবার ওরা খেতে চলে এলে তখন আমার মামাকে খাওয়াতে পারবো না। সেই জন্য বাবুকে বললাম দায়িত্বে নাও, এবার আমি ছুটি দাও, এবারে মামাকে আমি খাওয়াবো, এখান থেকে একটুখানি তুলে নেবো, তো অল্প করে নিয়ে ওকে একটু খাইয়ে নেবো। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে, পাশে থেকো। টাটা।